আর এইসব কি সব কুয়েশন আরে কিছু তো বাদতেছি না কি করিস তুই ও আমি তো আনাস ভাই ভিডিও দেখতেছি দেখ দেখ আনাস ভাই কি বলছে কোশ্চেন ব্যাংক সলভ করা নিয়ে আনাস ভাই বলছে খাওয়া ঘুম নামাজ বাদ দিয়ে সারা খুন শুধু কোশ্চেন ব্যাংক সলভ করতে না হলে কখনোই শেষ করা যাবে বুঝছিস কিছু হ্যাঁ তো কমার্সের পোলাপান আর কোনো চিন্তা নাই প্রতি বছর কিন্তু কমার্সের পোলাপান ধাবিতে মাত্র দশ পার্সেন্ট পাশ করে চান্স পায় জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট তুমি ওই দলে নিঃসন্দেহে থাকতে চাও না তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অ্যাডমিশন কোশ্চেন ব্যাংক সলভিং এবং এইচ ইসি কোশ্চেন ব্যাংক সলভিং কোর্স দুইটা মিলায় একসাথে একটা মান্ডেল যেটাতে অ্যাডমিশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট টেন ইয়ার্স রিটেন প্লাস এমসিকিউ কিউ সলভ করাবো ঠিক তেমনি এইচএসসি স্ট্যান্ডার্ড এমসিকিউ গুলো সলভ দেব সো তোমার একে এইচএসসি কভার হবে দুই তোমার অ্যাডমিশন কভার হয়ে যাবে সেই সাথে আমাদের এই কোর্সের সাথে ফ্রিতে এই বুক পাচ্ছ কীকালাইসিস যেটা মার্কেটের সবচেয়ে বেস্ট অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের সলিউশন বুক সেই সাথে আলাদা ম্যাটেরিয়ালস থাকবে এক্সামস থাকবে এবং আমাদের অভিজ্ঞ টিচার প্যানেলের বেস্ট গাইডলাইন্স থাকবে তাহলে দেরি না করে আজকেই আমাদের এই এমসিকিউ সলভিং এবং কোয়েশ্চেন ব্যাংক সলভিং কোর্সে এনরোল করে ফেলো